বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভিটি কিচেন কর্নার থেকে আমি তারানা। ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি ডিম পেঁয়াজি বা ডিম পেঁয়াজির পাকোড়াও বলতে পারেন। তো চলুন শুরু করা যাক কি কি লাগছে। আমি এখানে নিয়েছি ছয়টা বয়েল ডিম, সিদ্ধ করে রেখেছি। এটাকে আমি দুই পিস করব, আপনারা ইচ্ছা করলে চার পিস করেও করতে পারেন। লাগবে আমার এখানে পেঁয়াজ। এখানে আমি এক কাপেরও বেশি কুচানো পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা ধনিয়া, চার পাঁচটা কাঁচামরিচ, এক মুঠো ধনিয়া পাতা। পেঁয়াজ আপনারা ইচ্ছা মতো দিতে পারবেন। এরপরে লাগছে আমার লবণ, ম্যাগি মশলা, একটু বেকিং পাউডার, কুচানো আলু। এখানে দুটো আলু আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। লাগবে আমার এখানে বেসন, চিলি ফ্লেক্স, সয়াবিনের তেল ভাজার জন্য। আর এখানে আছে হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, গোটা জিরে চার পাঁচটা, হাফ পিঞ্চ, আর হলো যে আপনার ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ি এক চা চামচ। তো চলুন আমরা এখন এটা এই ডিমটা আমরা স্লাইস করে নিই, আর এই ডিম পেঁয়াজির যে ব্যাটারটা আছে সেটা আমরা তৈরি করে ফেলি। আর একটু লাগবে আমার এখানে কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ। ভিউয়ার্স, আমার হাতটা ধুয়ে নিয়েছি। আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা, দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ি। এখানে আমি দিচ্ছি চিলি ফ্লেক্স, দিচ্ছি কুচানো আলুটা।
দিচ্ছি এখানে বেকিং পাউডার, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। বেসনটাও দিয়ে দিচ্ছি। পানি দিবেন না বেশি, অল্প সামান্য, কেননা ইয়ে থেকে পেঁয়াজ থেকে পানি বেরোবে। এই এক টেবিল চামচ মতো পানি দিয়েছি আমি। আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ মতো দিলাম। মোটামুটি সব ইনগ্রেডিয়েন্টস গুলো দেওয়া হয়ে গিয়েছে। আরো এক টেবিল চামচ মতো পানি দিলাম, আর লাগবে না। এটা খুব ভালো করে মাখাতে হবে যাতে বাইন্ডিংটা ভালো হয়। একটু রেখে দিব আমি, যাতে এই ব্যাটারটা নরম হয়ে যায়। এটা মাখানো হয়ে গিয়েছে, আমি রেখে দিচ্ছি পাশে একটু নরম হওয়ার জন্য।
আমি ডিমগুলো কেটে নিচ্ছি। এখানে ছয়টা ডিমে যদি আমি হাফ করে করি তাহলে বারোটা হবে। সামনে রোজা আসছে, ইফতারির সময় আপনারা এটা বানাতে পারেন বা বিকালের নাস্তায়। তাছাড়া শীতকালে বিকালে পাকোড়া খেতে ভালোই লাগে। ডিমগুলো আমি স্লাইস করে রাখলাম। এখন আমি চুলায় তেল দিয়ে ভাজবো। এটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে। আমি পাঁচটা মতো দিলাম।
এটা খুবই মজা হয় খেতে, ক্রিস্পি। তিনটা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন। বারোটা মতো হয়েছে। আমি এখানে আলু দিয়েছি, আপনারা বাঁধাকপিও দিতে পারেন। যখন এই বাইন্ডিংটা শক্ত হয়ে যাবে তখন আস্তে আস্তে উল্টে পাল্টিয়ে দেবেন, যাতে চতুর্দিকে ভাজা হয়।
এখানে আটটা মতো ভাজা হয়েছে, বাদ বাকি আছে আর চারটা। আমি চারটা ভেজে ফিরে আসছি। ভিউয়ার্স, বাদ বাকি চারটাও হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল ডিম পাকোড়া বা ডিম পেঁয়াজি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ডিম পেঁয়াজি বা ডিম পাকোড়া। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে এবং ক্রিস্পি হয়েছে, অনেক গরম। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাসায় অবশ্যই এটা তৈরি করবেন, কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে একটি লাইক এবং ফলো দিবেন। ভিউয়ার্স, আগামীতে ফিরে আসবো আবার নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।